আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি শিকদার মোটরসের পক্ষ থেকে। যারা টাটার রিভিল, ধরা অথবা কিস্তি ফেল গাড়ি নিতে চাচ্ছেন কিস্তিতে অথবা নগদ টাকায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ রোড, বিআরটি স্কুলের অপোজিটে। আসি এবার বিস্তারিত। আমাদের ডিপুতে বেশ কিছু গাড়ি আছে, এর মধ্যে আছে 912 টিপার, বেশ কয়েকটা, আমাদের চারটা টিপার আছে, দেখতে পারেন টিপারগুলো, হ্যাঁ, কাজ করানো। এই গাড়িগুলো আমাদের, এর মধ্যে দুটো গাড়ি বুকিং হয়ে গেছে, আরও দুটো বাকি আছে। এই গাড়িটা বুকিং হয়ে গেছে, এর সাথে এটাও বুকিং হয়ে গেছে। এটা ক্যাশ কন্ডিশনে বিক্রি হয়ে গেছে, কিন্তু এই দুটো গাড়ি বিক্রি হয়ে গেছে আমাদের ডিপো থেকে, ডিলার পয়েন্ট থেকে। হ্যাঁ, এটা 909 EX2, এটাও বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই একটা আছে ধরা গাড়ি অ্যাজ it is. হ্যাঁ, এই একটা গাড়ি আছে ধরা গাড়ি অ্যাজ it is. আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে শুধু এই টিপারগুলোই দেখাবো, এছাড়া আমরা সব ধরনের গাড়ি বিক্রি করে থাকি। আমাদের পাশে আরও একটা ডিপো পয়েন্ট আছে, আমরা সেখানে EX2টা শুধু সাধারণত রাখি। সে ভিডিওটা আমি আবার কালকে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। এখন আপনারা যারা গাড়ি নিতে চাচ্ছেন, হ্যাঁ, তারা এই ধরা গাড়ি বা রিভিল গাড়ি বা কাজ করানো গাড়ি তাইলে খুব দ্রুত নিয়ে নেবেন। কারণ হয়েছে কোম্পানি এই মাস পর্যন্ত এই সুযোগটা রাখবে যে 20% ডাউন পেমেন্ট আর কোনো ইন্টারেস্ট ছাড়াই যে দাম নির্ধারণ করা আছে সেই দাম আপনারা 48 মাসের মধ্যে কিস্তিতে পরিশোধ করার সুযোগ পাবেন। পাশাপাশি পাবেন গাড়ির কাগজপত্র আপডেট। তো সুতরাং আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সামনের মাসে হয়তো বা এর সাথে একটা পার্সেন্টেজ লাভের অংশ যোগ হতে পারে বা গাড়ির দাম বেড়ে যেতে পারে, তখন এই সুবিধাটা থাকবে না। তাই আপনাদের অনুরোধ করছি ভিউয়ার্স, যারা গাড়ি নিতে চাচ্ছেন তারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ দেখে এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।